আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Shooting Sports accessory shop থেকে আমি মোহাম্মদ শামীম আল মামুন। তো আজকে খুব সুন্দর একটি পিসিবি দেখাবো। তো পিসিবিটি হলো Hatsan Blitz, made in Turkey, made in তুর্কির একটি প্রোডাক্ট, খুব সুন্দর। তো প্রথমেই দেখাই এর ফাংশন, সেমি আর ফুল, মানে এটা ফুল অটো, ব্রাশ ফায়ারের মতো অনেকেই চান এয়ার গান দিয়ে গুলি করার জন্য। এটা মূলত এয়ার গান, এটা কোনো ফায়ার আর্মস না, এটা চলে বাতাসের মাধ্যমে। এটা হলো এর সিলিন্ডার, এর সিলিন্ডার ক্যাপাসিটি হলো পাঁচশো আশি সিসি, পাঁচশো আশি সিসি পরিমাণ এটার ভিতরে হাওয়া ধরবে এবং এটা হাওয়া ফিল করতে হয় দুইশো পঞ্চাশ বার পর্যন্ত। এবং এটা হলো এর ট্রিগার, এটা সেফটি লক, কাজ করবে না এখন, তো এখন কাজ করবে। সেমিতে দিলে একটা একটা শট হবে, আর এই ফুলে দিলে ফুল ম্যাগজিন খালি হয়ে যাবে। তো এর শর্ট ক্যাপাসিটি এটা বলে দেই, এটা অ্যারাউন্ড হান্ড্রেড শট আপনারা পাবেন এবং হান্ড্রেড প্লাসও পাওয়া সম্ভব, পাওয়ারের উপর নির্ভর করবে এর শট। আসলে গানটা অনেক হেভি ওয়েট, এই কারণে গানটি উঁচা করে দেখাইতে পারতেছি না এক হাতে, ভালোই অনেক ওয়েট। এবং গানের ম্যাগাজিন দুইটা, একুশ শটের ম্যাগজিন, দুইটা ম্যাগজিন পাবেন এর সাথে, এবং একুশ শট, একুশ রাউন্ড ফায়ার করতে পারবেন। এক সেকেন্ডে একটা ম্যাগজিন খালি হয়ে যায়। তো আশা করি বুঝতে পারছেন, এটাই হলো এর ফাংশন। তো এখান দিয়ে আপনার ম্যাগজিনটি লোড করতে হয়, ম্যাগজিন লোড করার জন্য দুইশো পঞ্চাশ বার লেখাই আছে, খুব সুন্দর। এবং সিলিন্ডারের কথা তো বললামই, এটা পাঁচশো আশি সিসি একটি সিলিন্ডার। এবং এর ব্যারেলটাও হলো আপনার পাঁচশো তিরাশি পঁচাশি পাঁচশো পঁচাশি এম এম ব্যারেল, সম্ভবত পাঁচশো পঁচাশি এম এম। আপনারা নেটে সার্চ দিবেন শুটিং Hatsan Blitz, তাহলেই দেখতে পারবেন। তো যাদের এই ধরনের হেভি এয়ার গান প্রয়োজন, এটা কিন্তু বারবার বলতেছি, এটা কিন্তু এয়ার গান, কোনো ধরনের ফায়ার আর্মস না, এটা এয়ার গান, এটার ভিতরে হাওয়া থাকে, এর ভিতরে বাতাস লুট করতে হয়, সেই বাতাসের মাধ্যমে এটা ওয়ার্ক করে, মানে কাজ করে। এয়ার গানের জন্য কোনো ধরনের লাইসেন্সের প্রয়োজন হয় না। আপনি যদি বাংলাদেশের নাগরিক হন, আপনার যদি ভোটার আইডি কার্ড থাকে, তাহলে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং প্লাস আপনার এক কপি ছবি হলে আপনি এয়ার গান ক্রয় করতে পারবেন।
তো যাদের প্রয়োজন হয় ইনশাল্লাহ আমাদের শপে চলে আসবেন। আমাদের shop location Tangail Kalihati, Tangail textile engineering কলেজের সামনে, বাগুটিয়া বাজার, কৃষি ব্যাংকের নিচতলা। তো আশা করি বুঝতে পারছেন। তো যাদেরই প্রয়োজন হয় তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে দামটা আলোচনা সাপেক্ষে কথা বলে নেবেন। কথা বলে এটি আমাদের দোকানে এসে দেখে ক্রয় করতে পারবেন। তো ওয়াও, গানটি কিন্তু জোস, এক কথাই জোস। যারা অটো গান খুঁজতেছেন তাদের জন্য শুধুমাত্র, সেমি অটো যারা খুঁজেন বা ফুল অটো, দুইটাই মাল্টি ফাংশন দেওয়াই আছে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।